হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেক দিন পর আরও একটি ব্লগ নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো সীতাকুণ্ড রেঞ্জের ঝরঝরি ট্রেল। ছুটির দিনে আমরা কয়েকজন কলিগ ও বন্ধু মিলে চট্টগ্রাম লিং রোড থেকে সীতাকুণ্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আপনি যদি চট্টগ্রাম থেকে লোকালে যেতে চান, তাহলে চট্টগ্রাম থেকে ঢাকা নোয়াখালীগামী যে কোনো বাসে করে 50 থেকে 100 টাকা ভাড়ায় পন্থীছিলা বাজার যেতে পারবেন। মোটামুটি 40 থেকে 50 মিনিটে আপনি পন্থীছিলা বাজার পৌঁছে যাবেন। আবার আপনি ঢাকা, সায়দাবাদ, মহাখালী, মতিঝিল থেকে হানিফ, শ্যামলী, গ্রিন লাইন, সৌদিয়া, অ্যাসালম যে কোনো বাসে করে পন্থীছিলা বাজার এসে নামবেন। এক্ষেত্রে আপনার 600 থেকে 2000 টাকা পর্যন্ত ভাড়া পড়বে। আমরা পন্থীছিলা বাজার থেকে একটু সামনে গিয়ে রেল লাইনের যে গার্ড আছে সেখানে আমাদের বাইক ও ব্যাগগুলো রেখে দেই। আপনি চাইলে এখানে খাবার অর্ডার করে যেতে পারবেন। এরপর আমরা রেল লাইন দিয়ে হাঁটা শুরু করি। আপনি চাইলে এখানে গাইড নিতে পারবেন। গ্রামের কাঁচা রাস্তা আর বৃষ্টি ও পর্যটকের চাপে একেবারেই কর্দমাক্ত হয়ে গেছে।
একেবারে কাদা, আর এই কাদার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, খুবই খারাপ অবস্থা। তবে আসলে পাহাড় ট্রেকিংগুলো এরকমই হয়, কষ্ট তো আছেই।
খুব সাবধানে এই রাস্তা দিয়ে আপনাকে চলাচল করতে হবে।
এরপরে যখন আমরা এখন মোটামুটি কিছু দূর হাঁটার পর একটা দোকানে চলে আসছি, নাস্তা করতেছি।
ডুগডুগি আরেকটা আছে না দাদা? আপনার কাছে ডুগডুগি একটা আছে না?
এই যে
এই দোকান থেকে ঝিরিপথে আপনাকে 1.5 ঘন্টা হাঁটতে হবে। অবশ্যই এখান থেকে কিছু নাস্তা নিয়ে নেবেন। আর আমরা আমাদের ঝিরিপথে হাঁটা শুরু করলাম। ঝিরিপথ আর পাহাড়ি রাস্তা অসম্ভব সুন্দর। কখনো উঁচু পাহাড়, আবার কখনো এই ঝিরির পানিতে আপনাকে হাঁটতে হবে। এই সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। কোথাও পাহাড়ি ফুল, আবার কোথাও প্রজাপতি উড়ছে। সবুজ প্রকৃতি আর এই পাহাড়ের ঝিরির রাস্তাগুলো আপনাকে কিছুক্ষণের জন্য শহর থেকে হারিয়ে দেবে। অবশেষে 1.5 ঘন্টা পর আমরা ঝরঝরি ঝর্ণায় পৌঁছে যাই।
পর আমরা এখন চলে এসেছি ঝরঝরি ঝর্ণা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর আজকে পানি আছে, অনেক পানি।
গত কয়েকদিন বৃষ্টি হওয়ায় ঝর্ণায় প্রচুর পানি এবং ঝর্ণাটি অসম্ভব সুন্দর।
ঝর্ণার ঠিক বাঁদিকে মাত্র 2 মিনিট হাঁটলে আমরা আরও একটি স্টেপে পৌঁছাবো, তাই যাত্রা শুরু করলাম। দ্বিতীয় স্টেপে আমরা যে ঝর্ণাটি পাই এটি আরও সুন্দর। এই ঝর্ণাটিকে স্বর্গের সিঁড়িও বলা হয়ে থাকে। সময় স্বল্পতার কারণে সামনের দুটি স্টেপে আমাদের যাওয়া হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আমার YouTube channel travel with Bikash কুমারের সাথে থাকবেন, যাতে আপনারা অন্যান্য ভ্রমণ ব্লগগুলো দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামত আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন।
মনে কেন এত কথা বলে, পাগল মন মনে রে, মনে কেন এত কথা বলে।
আর যেই কথাটি না বললেই নয়, আমাদের প্রত্যেকটা ট্যুর হয় গান পাগলদের নিয়ে। তাই আপনারা যদি চান আমাদের পরবর্তী যে কোনো ট্যুরে গান পাগলরা অ্যাড হতে পারবেন। আমি যে কোনো ট্যুরের ব্যাপারে আগেই ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়ে দিই, আপনারা চাইলে আমাদের সাথে জয়েন করতে পারবেন।